কৈলাসহর মহকুমায় ফের উত্তেজনা। ঠিকাদার মোহাম্মদ আব্দুল মান্নান ও তার সহযোগীদের বিরুদ্ধে স্থানীয়দের অভিযোগ, তারা পাইতুরবাজার এবং দুর্গাপুর এলাকায় দুষ্কৃতীদের নিয়ে প্রকাশ্যে ভয় দেখাচ্ছেন এবং নিম্নমানের নির্মাণ কাজ প্রতিবাদ করলে দাঙ্গার হুমকি দিচ্ছেন। রাত প্রায় সাড়ে নয়টা নাগাদ স্থানীয় বাসিন্দারা ভারত মাতার স্লোগান তুলে কৈলাসহর থানার ওসি তাপস মালাকারের কাছে ডেপুটেশন দেন। অভিযোগ, মহিলা হোস্টেলের নির্মাণস্থলে নিয়মিত অসামাজিক কার্যকলাপ চলছে এবং কয়েক মাস আগে এক মহিলার উপর হামলার ঘটনাও ঘটেছে। ছাব্বিশে অক্টোবর ধারালো অস্ত্র হাতে দুষ্কৃতীর দল এলাকায় তাণ্ডব চালালেও police নিষ্ক্রিয় ছিল বলে অভিযোগ। স্থানীয়দের দাবি, মান্নান কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহার ঘনিষ্ঠ। ক্ষুব্ধ নাগরিকরা মান্নান, বীরজিৎ সিনহার সহ নয় জনের নামে এফআইআর দায়ের করে এবং দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে।
ডেপুটেশন দেওয়া হয়েছে, কি ঠিক কি বিষয়ে ডেপুটেশন দেওয়া হয়েছে এবং কারা দিয়েছে?
অ্যাকচুয়ালি গতকালকে একটা পাইতর বাজার একটা কনস্ট্রাকশনের কাজ নিয়ে সমস্যা হয়, ওইটার প্রতিবাদে আজকে কৈলাসহর এলাকাবাসীর পক্ষ থেকে এলাকাতে শান্তি শৃঙ্খলা রক্ষার দাবিতে একটা থানায় আমরা সমবেতভাবে একটা ডেপুটেশন প্রদান করি।
এটা এলাকাবাসীর পক্ষ থেকে কে দিয়েছেন?
যে এলাকার অনেকগুলো অনেকজন এসেছেন, তারা প্রায় এখানের মধ্যে ফোরটি সিক্স পার্সেন্ট এটার মধ্যে সিগনেচার করেছে।
এই যে একটা অশান্ত পরিবেশের সৃষ্টি হয়েছে কৈলাসহরে, police তাদের কি ভূমিকা নিচ্ছে বা আগামী দিনে কি ভূমিকা নেবে?
অ্যাকচুয়ালি প্রশাসনের পক্ষ থেকে যেটা আইনগতভাবে ওই স্টেপটা আমরা নিচ্ছি, আর পরিবেশটা আমরা কখনোই অশান্ত হতে দেব না। পুলিশের আমায় এবং আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটাকে একদম ক্লোজভাবে মনিটর করছে যাতে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় থাকে।
টাউন ইউনিয়নের পক্ষ থেকে আজকে সন্ত্রাসবাদী মান্নান মিয়ার বিরুদ্ধে আমরা আজকে একটা ডেপুটেশন দিয়েছি। সে বিগত দিনে এবং বর্তমানে কৈলাসহরে সন্ত্রাসবাদী কার্যকলাপ করেছে। গতকালকে দুপুরবেলা ওপেন দাও এবং কিরিচ এবং বিভিন্ন আগ্নেয় অস্ত্র নিয়ে পাইতুর বাজারে হামলা উদ্যতি করেছে এবং বিভিন্ন দোকানপাটে মানুষ ভয়ে ভীত হয়ে বাড়িঘরের মানুষ দরজা বন্ধ করে ঘরের ভিতর ভয়ে তারা প্রবেশ করেছে। বহু দোকানপাট বন্ধ হয়ে গিয়েছিল কালকে পাইতুর বাজারে। এহেন অবস্থায় আমরা পাইতুর বাজারের মানুষ, বিশেষ করে খুবই এলাকার মানুষ, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। তাই প্রশাসনের নিকট বিনম্রভাবে অনুরোধ করছি এই সন্ত্রাসী মান্নানকে যাতে অবিলম্বে গ্রেপ্তার করা হয় এবং কৈলাসহরের শান্তি সম্প্রতি যাতে বজায় থাকে। এই শান্তি সম্প্রতি আমরা কোনো অবস্থায় নষ্ট করতে দেব না। যদি এই শান্তি সম্প্রতি কোনো ব্যক্তি কিংবা সন্ত্রাসী তার বিরুদ্ধে যায় কিংবা এই শান্তি সম্প্রীতি নষ্ট করতে চায়, আমরা এর জন্য আরও বৃহত্তর আন্দোলনে যাব এবং আমরা আপামর জনসাধারণ কৈলাসহরের সমস্ত অংশের মানুষ মিলে আমরা তা রুখে দাঁড়াবো, এই আহ্বান আমি রাখছি এবং সবাইকে আমার আবারও নমস্কার জানিয়ে আমি আমার কথা শেষ করছি।